অবজেকশন my lord, এদের কারণে নষ্ট হয়েছে সমাজ, নষ্ট হয়েছে আমার বউ।
আমার মক্কেল হতে চেয়েছিল জনি সিং, আর মানুষ তাদেরকে বানিয়ে দিল কবির সিং।
19 মিনিট ভিডিও দিয়ে তার প্রমাণ।
My lord, আমার নাম দুদু মিয়া, কেমনে কমু এই মুখ দিয়া।
Order, order, order. গুগলে সার্চ করে কোনো অংশ রাখছে না বাদ। আজকের আদালতে সুপারস্টার নাদিয়া ও ইমরান হাসমির বিচার কার্য শুরু করা যাক।
My lord, আমার মক্কেল হতে চেয়েছিল জনি সিং, আর মানুষ তাদেরকে বানিয়ে দিল কবির সিং। বাংলাদেশ হিসেবে করেছে রেকর্ড, মানুষ কিভাবে করে বয়কট?
My lord, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় জানে না কিভাবে করেছে রেকর্ড, এ সমাজ নষ্ট করেছে দীর্ঘকাল যাবৎ। আমার মক্কেল ওদের নামে করেছে মামলা। My lord, তাদেরকে রিমান্ডে নিলে বুঝবেন তারা কেমন কামলা।
My lord, আমার মক্কেলকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি একজন সাক্ষীকে হাজির করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
My lord, জীবনে কইছি না হাছা কথা, আজকে কেমনে কমু মিছা কথা? আমার নাম মিয়া মোহাম্মদ মুত্তি। আর রাইত এরা ভিডিও না দেখে কেমনে উঠি? দেশের প্রচলিত আইনের প্রতি সম্মান রেখে আমি বলছি, হইলে এরারে মুক্তি দিন, আর নাইলে এরারে জেলের ভিতরে ভিডিও বানানোর ব্যবস্থা করে দিন। কারণ এরার ভিডিও দেখবার লাগি আমি অগ্রিম এক মাসের এমবি ভরে রাখছি। এরারে যদি না ছেড়ে দিন, তাহলে আমার টিয়া অনেক নষ্ট হইব। তাই এরারে ভিডিও বানানোর সুযোগ করে দেওয়া হোক, my lord.
Objection my lord, এদের কারণে নষ্ট হয়েছে সমাজ, নষ্ট হয়েছে আমার বউ। এই কথা এখন আমি কার কাছে গিয়া কই?
অবজেকশন সাস্টেন, এটা আদালত, আপনারা এমন আচরণ করবেন না যেন আদালতের প্রাণহানি বা বউয়ের মানহানি না হয়।
My lord, আমি আমার মক্কেলকে কিছু বলার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
My lord, আমার নাম দুদু মিয়া, কেমনে কমু এই মুখ দিয়া। যখন এমবিটা ভরে কার্ড দিয়া, তখনই আমার ফুলাটা লইয়া যায়গা মোবাইলটা লাফ দিয়া। জজ সাব, আমার কথা মানে সবার কথা। এরারে রিমান্ডে দেন তাড়াতাড়ি, আমরা বউ বাচ্চা লইয়া শান্তিতে বসবাস করি।
জজ সাব, আমার কিছু কথা আছে ফাঁক দিয়া।
আচ্ছা তে সবকিছু খুইলা কও সুপারস্টার নাদিয়া।
জজ সাব, আবেগ দিয়া মন চলে, দুনিয়া না।
জি জজ সাহেব, পরিশ্রম কখনো বৃথা যায় না, সেটা খাঁটি হোক বা মাটি হোক। 19 মিনিট ভিডিও দিয়ে তার প্রমাণ।
My lord, যারা আমাদের নামে মামলা ও সমালোচনা করে, আমরা যখন না খেয়েছিলাম ওনারা কই ছিল? একবেলা খাইতে পারছি না, গার্মেন্টসে গেটে গেটে ঘুরছি, কেউ একটা চাকরি দিছে না। আমরা পেটের দায়ে আজ এই পথে আইছি, এটা কি আমাদের অপরাধ, my lord?
Order, order, order. সকল প্রমাণ সাক্ষীর ভিত্তিতে আজকের আদালত এই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সুপারস্টার নাদিয়া ও তার স্বামী ইমরান হাশমি কোনো কাজ না পেয়ে আপনারা বাধ্য করেছেন এ কাজ করার জন্য, তাই তাদের শাস্তি কমিয়ে 2 লক্ষ টাকা এবং 1 বছর কারাদণ্ড প্রদান করিল।
আর দর্শক, আপনাদেরও দোষ কম না।
নিজের বাপের টাকা খরচ করে অন্যদের ভিডিও দেখেন। কিভাবে করেছে রেকর্ড, এরপরে তো কিতা কইতাম ভুলে গেছি।
আচ্ছা, কিভাবে?
কিভাবে করেছে রেকর্ড, এ সমাজ নষ্ট করেছে চিরকাল। অবজেকশন my lord, আমার প্রতি কেউ কি, সরি my lord, তাদেরকে রিমান্ডে নিলে বুঝবেন এদের কি, ওদের
সেটা মাটি হোক।
যখন এমবিডা পরে কাঠ দিয়া আমার ফুলা নিয়ে যায় লাভ দিয়া।
অবজেকশন সাবছেন আপনারা এমন।
My lord, তাদেরকে রিমান্ডে নিলে বুঝবেন এদের কি, আরে এদের কি রে?
তারা কেমন?
তারা, তারা। আরে ভুলে রে।
মাই।